অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে, তো আমার খুব ভালো লাগে এই পর্যটন কেন্দ্রটিকে। আমরা চাই এই রুহিতা বিচটাকে আরও সুন্দর করে তুলতে, যাতে সবাই এখানে এসে উপভোগ করতে পারে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যাতে উপভোগ করতে পারে।
রুহিতা বিচ, বিহঙ্গদ্বীপ, বিহঙ্গদ্বীপ।
তো এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের সবাইকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই রুহিতা বিচ এবং বিহঙ্গদ্বীপে আমাদের যে চলমান কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন, যে সংযোগ সড়কটি রয়েছে আমাদের উপজেলা থেকে আসার যে রাস্তাটি, ওয়াবদার রাস্তাটি কাঁচা, সেই ওয়াবদার রাস্তাটি এবড়ো থেবড়ো আছে, উঁচু নিচু আছে। আমরা সেই রাস্তাটি সমান করার জন্য ইতিমধ্যে প্রকল্প দিয়েছি, আশা করি আগামী মাসেই কাজ শুরু হবে। আর এই রুহিতা বিচের যে অবকাঠামো হচ্ছে, আমাদের যাত্রী ছাউনি, পর্যটক ছাউনি, যারা পর্যটকরা বসতে পারবে, পিছনে আমার আমাদের ওয়াশরুমের ব্যবস্থা, এবং আমাদের ডান দিকে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের একটি জেটি তৈরি করা হচ্ছে। এই জেটির মাধ্যমে যারা ঘুরতে আসবেন তারা নৌকা যোগে আমাদের পাশেই রয়েছে, ডান পাশে আমাদের বিহঙ্গ দ্বীপ, এবং বিহঙ্গ দ্বীপের সেই প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের যে পাখপাখালি, আমাদের বিভিন্ন রকমের জীববৈচিত্র্য, সেগুলো উপভোগ করতে পারবে। এবং এখানে আমাদের একটি আমাদের গেস্ট রুমও করা হবে সামনে, এবং সেখানে আমাদের যারা ভিআইপি পর্যটক আসবেন বা মেহমান আসবেন যারা দূর দূরান্ত থেকে, তারা সেখানে বসে বিশ্রাম নিতে পারবেন। এবং এখানে আমাদের একটি শেড রয়েছে, সেই শেডে বিশ্রাম নিতে পারবেন। এবং এখানে আমরা বৃষ্টি আমাদের খাটের ব্যবস্থা আমরা করেছি, যেগুলো ওই যে কুয়াকাটার আদলে, যেগুলোতে বসে পর্যটকরা এই সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবে, এই বিচের সাগরের ঢেউ এবং এই বিচের যে নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। খুব শীঘ্রই এই আমাদের যে বৃষ্টি বেঞ্চ রয়েছে, খাট, যেগুলো যে পর্যটক খাট, যারা পর্যটকরা বসে সেখানে উপভোগ করতে পারবে, সেগুলো বসানো হবে। তাদেরকে ধন্যবাদ। আজকে আগামীকাল বিশ্ব পর্যটন দিবস এবং আমাদের জেলায় উপজেলায় প্রোগ্রাম রয়েছে। আর আজকে রুহিতা বিচে যে সুন্দর একটি আয়োজন করেছেন আপনারা, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাই। আজকে এই আমাদের পাথরঘাটা উপকূলীয় একটি উপজেলা হলেও এখানে চার পাঁচটি আমাদের পর্যটন স্পট রয়েছে, বিশেষ করে হরিণঘাটা ইকো পার্ক, আমাদের রুহিতা বিচ, বিহঙ্গদ্বীপ, তারপরে রয়েছে নীলিমা পয়েন্ট, তারপরে রয়েছে ওইখানে ওই আমার কালমেঘাতে একটি রয়েছে, কালমেঘা ভাঙল, সব মিলিয়ে চার পাঁচটি জায়গা রয়েছে সেগুলো উপভোগ করার মতো। তা পর্যটন দিবসে আমরা সকল পর্যটকের আগমন আশা করছি এখানে, এবং তারা বাংলার যে সৌন্দর্য, বাংলার যে প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য, সেগুলো উপভোগ করবে এবং তারা এই রুহিতা রুহিতা বিচ, হরিণঘাটা ইকো পার্ক, আমাদের যে পাথরঘাটা লালদিয়ার চর, সেগুলো আরো বেশি প্রচার করবে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পর্যটনের একটি গুরুত্বপূর্ণ হাব হিসেবে গড়ে উঠবে বলে আমি মনে করি।
আমরা বিভিন্ন জায়গায় করি। এবছর যেটা হলো যে আমরা জেলা পর্যায়ে হলো কালকে সকালে, তার জন্য আমরা আগাম এখানে পালন করার উদ্দেশ্যটা এটাই যে আমরা কালকে আবার বিকালবেলা আমরা করব তালতলিতে নিদ্রায়। তো এই দীর্ঘ সময় আমি সাংবাদিকতার পাশাপাশি এই যে পর্যটন নিয়ে কাজ করি, এই অত্র অঞ্চলের সকলকে আমি ধন্যবাদ জানাই যে আজকে এখানে স্যারের সহ যে আজকে এই অনুষ্ঠানটা করতে পেরেছি। এবং আগামীতে আমরা চাই যে উপজেলা প্রশাসনে যখন আমাদের এখানে সর্ব কাঠামোগুলো হয়ে যাবে তখন আমরা বড় করে এখানে যেন পালন করতে। এবং আমরা স্যারের কাছে একটা দাবি করব যে আমাদের জেলা পর্যায়ে অনেকগুলো প্রোগ্রাম আছে, যেটা হলো একটা হলো জ্যোৎস্না উৎসব হয়, একটা ইলিশ উৎসব হয়। আমরা মনে করি যে আপনি যদি এই ইলিশের জেলা এই একে পাথরঘাটা হলো মূল মোকাম।